আবার একটা আমার পছন্দের রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে, বরবটি দিয়ে চিংড়ি মাছ বাটা। যারা যারা বরবটি গরমের মধ্যে খেতে পছন্দ করো না, তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই কিন্তু দেখবে। কিন্তু পছন্দ হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। বরবটিটাকে তো দেখলেই ভালো করে কেটে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। ঠিক যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে বুঝতে পারবে যে বরবটি সিদ্ধ করা হয়ে গেছে। আর তারপরে সর্ষে তেলের মধ্যে খানিকটা আমি পেঁয়াজ, ঝাল মতন কিন্তু অবশ্যই লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন প্রায় আট ন কুয়োর মতন, আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আর এই বরবটি দিয়ে চিংড়ি মাছ বাটাটা গরম ভাতের সাথে দারুণ লাগে। অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করো, তোমাদের আশা করি সকলের ভীষণ পছন্দ হবে। তারপরে ঠান্ডা করে নিয়ে চিংড়ি মাছ যেগুলো ভাজা করেছিলাম তারপরে সিদ্ধ বরবটি দিয়ে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে সেই বাটাটাকে ভালো করে দিয়ে দেবো। তারপর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করব। লো ফ্লেমে পুরোটাই আমি অর্ধেকটাকে লো ফ্লেমে করেছিলাম, যে জল শুকিয়ে এলো, তারপরে মিডিয়াম টু হাই ফ্লেম করে নাড়াচাড়া করছিলাম। আর মাঝে মাঝে নাড়াচাড়া করবে, তাহলে দেখবে কড়াইতে লেগে যাবে না। দারুণ লাগে এই বরবটিটা খেতে। যারা যারা বরবটি অনেকেরাই হয়তো পছন্দ করো না, তরকারিও একরকমের খেতেও ভালো লাগে না, কিন্তু এই বাটাটা খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করবে। গরম ভাত দিয়ে এরকম দুপুরে যদি এরকম একটা বাটা থাকে তাহলে মনে হবে অর্ধেকের বেশি ভাত এমনিই খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। উপর থেকে আমি একটু সর্ষে তেল নিয়েছিলাম আর খানিকটা একটু পেঁয়াজ আর লেবু দিয়ে সুন্দর একটা ফ্লেভার। উফ, এই রেসিপিটা যে এত ভালো লাগে, অবশ্যই তোমরা দেখবে, খেয়ে তোমাদেরও ভীষণ পছন্দ হবে। আমার তো মনে হচ্ছে ভিডিওটা দেখে আবার লোভ লাগছে যে কবে এরকম করে বানাবো। এরকম করে রেসিপি বানালে মনে হয় তোমাদের রোজ মনে হবে বরবটি কিনে এনে রান্নাটা করি। কেমন লেগেছে কিন্তু জানাতে একদমই ভুলবে না।